এই যে সরকার তো পতনের পাঁচ মাস কিন্তু হয়ে যাচ্ছে আপনি যেটি বলছিলেন যে বঙ্গবন্ধু কন্যা আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন তো এই যে আন্দোলন ইউনিয়ন সরকারকে হটানোর আন্দোলন তো সেইখানে দেখা যাচ্ছে যে এখন তো সারা দেশে নেতা কর্মীরা দিশে হারা তাদের অনেকটা নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে তারা এবং মানে সরকার পতনের এই যে লম্বা সময় পরেও কিন্তু তাদের সেইভাবে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে না বা সংগঠিত করার যে প্রক্রিয়া সেটা দৃশ্যমান হচ্ছে না হয়তো আপনারা ভেতরে ভেতরে কিছু কাজ করছেন কিন্তু এই যে বড় আকারে কাজ করার জন্য আসলে আপনারা মানে কিসের অপেক্ষায় আছেন মানে কেন এত সময় লাগছে আপনাদের না না আমরা আমরা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির মূল শক্তি হলো বাংলাদেশের জনগণ সুতরাং বাংলাদেশের জনগণের শক্তির জন্যই আমরা অপেক্ষা করে আছি অপেক্ষা করে থাকতাম এবং ভবিষ্যতেও এই জনশক্তিকে নিয়েই আমরা সামনের দিকে এগোব আমরা অবশ্যই অবশ্যই আগেই বলেছি আমরা যে একটা বিপাকে পড়ি নাই তা নয় আমরা একটা বিশ্বাস ভঙ্গের কারণে আজকে আমাদের সাজানো সাজানো দেশ সাজানো বাংলাদেশের মানুষের মুক্তির যেই সনদ সেটি তসনস করে দিয়েছে সেটি পদদলিত হয়েছে এবং আজকে এই বাংলাদেশের মানুষকে সংগঠিত করবার জন্যে এই দল অতীতের যেই সমস্ত পরীক্ষায় সংগ্রামে উত্তীর্ণ হয়ে বাংলাদেশের মানুষকে সাথে নিয়েই সামনের দিকে পথ চলেছে এবারও আমাদের এই দল জনগণকে সংগঠিত করে এবং এই মানুষকে আমরা আমাদের আস্থায় নিয়ে আমরা আবার আবার ঘুরে দাঁড়াবো আবার ফিরে দাঁড়াবো এবং যে কথা বলছেন এটা তো মূলত আপনারা বিশ্বাস সেনাবাহিনীর বিশ্বাস ভঙ্গের বিষয়টি কি বলছেন ইন্ডিকেট করছেন নাকি না সেনাবাহিনী তো সেনাবাহিনীর যেই ভূমিকা সেই ভূমিকার কথা তো আপনাকে আমি বলেছি যে সেই ভূমিকা খুবই হতাশজনক ভূমিকা এবং সেই ভূমিকায় দেশ জাতি কোনো অবস্থাতেই তাদেরকে কি বলে যে একটা তাদের দায়িত্ব তারা পালন করেছে এই কথাটি কেউ বলবে না কোনো মানুষই বলবে না সুতরাং আমরা মনে করি যেই সাপে যেই সাপে দংশন করেছে সেই সাপই বিষ পাবে এটিও একটা আমাদের বাংলাদেশের মানুষের কি বলে যে প্রত্যাশার জায়গা এবং এরপরেও বাংলাদেশে আওয়ামী লীগের মতো এত বড় একটা রাজনৈতিক শক্তি আজকে যদিও আমরা কি বলে সময়ের সময়ের জন্যে অপেক্ষা করছি এবং আমরা সংগঠিত হবার চেষ্টা করছি এবং অচিরেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশের আপনি যেটা বললেন নেতাকর্মীরা যে দিক নির্দেশনা সেই দিক নির্দেশনা এখনও এখনও আমাদের নেত্রী দিয়ে যাচ্ছেন এবং তার নির্দেশনাই আমরা আমাদের অবস্থান থেকে যে যেভাবে পারি সেইভাবে আমাদের দলীয় নেতাকর্মীদের সঙ্গে আমরা যোগাযোগ করে চলছি এবং সেই যোগাযোগ রক্ষা করে যাচ্ছি রহন ভাই এই যে বাংলাদেশে তো আওয়ামী লীগের প্রতি এক ধরনের বিরূপ অবস্থা মানে বিরূপ মনোভাব তৈরি হয়েছে মানুষের এর মধ্যে আবার শুধু আওয়ামী লীগ নয় আমাদের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু তাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধকে নিয়ে তো এমন একটি পরিস্থিতির মধ্যে আপনারা আসলে আওয়ামী লীগের রাজনীতিকে কতটুকু এগিয়ে নিতে পারবেন বলে মনে হয় যে কারণ আপনাদের আপনারা বারবার বলছেন যে আওয়ামী লীগের রাজনীতির মূল ভিত্তি তো জনগণ তো সেই জনগণই এখন আওয়ামী লীগের প্রতি বিরূপ মনে হচ্ছে এটি এটি আপনার কাছে এই ধারণাটি সত্য নয় বাংলাদেশের মানুষ কিন্তু বাংলাদেশের মানুষ এখনই কিন্তু তারা সংগঠিত এবং তারা বলছে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনাই একমাত্র নেতা একমাত্র রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশকে চালাতে পারেন এবং তার উপরেই আমাদের ভরসা তাকেই আমরা ফেরত চাই এবং তিনিই এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে এই জাতিকে রক্ষা করতে পারেন এই জাতিকে সুনির্দিষ্ট তার গন্তব্যের পথে তিনি কেবল নিয়ে যেতে পারেন সুতরাং বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের প্রতি বিরূপ মনোভাব বা এই দলের নেত্রীর প্রতি বিরূপ মনোভাব এই কথাটি একেবারেই সত্য নয় আজকে গুটিগতক মানুষ আজকে গুটিগতক বলে যে সন্ত্রাসী জঙ্গিবাদী গোষ্ঠী তারা এই রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের মত প্রকাশের যেই স্বাধীনতা সেখানে দমন পীড়ন নিপীড়ন সবকিছু চালাচ্ছে এবং কোনো মানুষ মুখ খুলে প্রাণ খুলে কোনো কথা বলতে পারে না সুতরাং এই অবাধ সুযোগটুকু যখন আসবে মানুষ পাবে তখনই বাংলাদেশের মানুষের আসল চেহারা তাদের প্রকৃত যেই ভাবনা সেটি সেটি পরিষ্কার হবে সরকারের দিক থেকে তো ভাই বলা হচ্ছে যে অনেকেই বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে মানে যারা সরকারকে বসিয়েছে ক্ষমতায় সেই ছাত্রদের দিক থেকে দাবি বারবার জানানো হচ্ছে যা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই কি বলবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই তো অধিকার কি এই অধিকার ওদেরকে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি অধিকার নেই এই কথা বলবার অধিকার ওদেরকে দিয়েছে ওদের তো সেই অধিকারের ভিত্তি একদমই নাই এবং ওরা তো একটা সন্ত্রাসী চাঁদাবাজি এবং জঙ্গিবাদী কায়দায় তারা এই দেশটাকেই এই দেশের ইতিহাসকেই মুছে ফেলবার ষড়যন্ত্র লিপ্ত রয়েছে সুতরাং ওরা কি বলল না বলল সেটি আমাদের কাছে একদমই বিবেচ্য বিষয় না আমাদের বিবেচ্য বিষয় হলো মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী স্বাধীনতা সংগ্রাম লড়াইয়ের যেই মূল্যবোধ যারা ধারণ করে সেই বাংলাদেশের মুক্তিকামী জনগোষ্ঠী সেই রাজনৈতিক সকল শক্তি ঐক্যবদ্ধভাবেই এক জায়গায় দাঁড়িয়ে নতুন করে শপথ নিয়ে এই গোষ্ঠীকে রাজনৈতিকভাবে নির্মূল করতে হবে এবং এই গোষ্ঠীকে চিহ্নিত এই গোষ্ঠী যে তারা পাকিস্তানের সেই পরাজিত শক্তিরই দোসর এবং তাদা তারা পাকিস্তানের ভাবধারাই এই বাংলাদেশকে পাকিস্তানের কিনারায় নিয়ে যেতে চায় এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এক জায়গায় বলেছে যে আমরা একটা ভাই হারিয়েছিলাম সেই ভাইকে নতুন করে ফেরত আমরা পেয়েছি সুতরাং এটি কোনো কারণই নাই যে ওদের কথার কোনো গুরুত্ব বা ওদের কথা আমাদের কোনো বিবেচনায় নেওয়ার সুতরাং ওরা এই কথা বলবার অধিকারও রাখে না মানুষ তাদেরকে সেই ম্যানডেটও দেয় নাই সুতরাং আমরা আমাদের কাজটি করে যাব এবং বাংলাদেশের সকল গণতান্ত্রিক অসাম্প্রদায়িক যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ ভিত্তির উপরে দাঁড়িয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে সেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই আমরা আমাদের এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এই সকল সকল গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাজনৈতিক শক্তিগুলো নিশ্চয়ই নিশ্চয়ই তারা এই অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আমরা আমাদের সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হব রহমান ভাই একটা বিষয় মানে বারবার এর আগেও আমার কাছে বিভিন্ন সময় প্রশ্ন এসেছে আজকেও আমার আমরা যখন লাইভ করছি অনেকেই প্রশ্নটা রেখেছেন বিষয়টি হলো যে দলের নেতাকর্মীদের মধ্যেও এই বিষয়টা নিয়ে এক ধরনের ধোয়াশা আছে তো ফলে আপনার কাছে আজকে জানতে চাই বিষয়টি হলো যখন আন্দোলন চলছিল জুলাই এবং আগস্টে আওয়ামী লীগ কয়েক দফায় রাজপথে নামার কর্মসূচি দিয়েছিল আপনি নিশ্চয় আপনার মনে থাকার কথা এবং এই কর্মসূচি এগুলো পরে কিন্তু আবার প্রত্যাহার করা হয়েছিল মাঠে নামার যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিগুলো ঢাকার রাজপথে সেগুলো আর পরে পালন করা হয়নি ইভেন বলা হচ্ছিল যে তখন কারফিউ দেওয়া হচ্ছে বা তো এই যে কর্মসূচি দিয়ে আবার কর্মসূচি প্রত্যাহার করা আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে না নামানো এবং চার তারিখে যখন সারা দেশে লীগের সঙ্গে অন্য দলগুলো সংঘর্ষ হচ্ছিল তখনও কিন্তু লীগের রাজপথে খুবই সক্রিয় ভূমিকা পালন এবং আপনি জানেন যে ঢাকার একটি বড় অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ন্ত্রণে ছিল চট্টগ্রামের একটি বড় অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ন্ত্রণে ছিল সিলেটের রাজপথে সংঘর্ষ হচ্ছিল রাজশাহী রাজপথে সংঘর্ষ হচ্ছিল তো যে যে সময়টাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে প্রতিরোধ করে তুল তুলিল সেই সময় আপনাদেরকে কেন মাঠ থেকে সরিয়ে নেওয়া হলো বা কেন মাঠে নামতে দেওয়া হলো না বা আপনারা আসলে কোনো কারো পরামর্শে বা কোনো পড়েছিলেন কিনা এটি জানার কর্মীদের আপনার কাছে একটু বিষয়ে জানতে চাই দেখেন আহ আপনাকে একটা কথা বলি যে আমাদের দলের প্রধান সরকার প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি যখন বুঝতে পেরেছিলেন যে আজকের এই কুটা সংস্কারের নামে আন্দোলনরত রাস্তায় থাকা যেই সমস্ত ছাত্ররা এক ধরনের ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় এবং এদের পেছনে একটা অশুভ রাজনৈতিক শক্তি রয়েছে যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে যারা তাদের অর্থ যোগাচ্ছে এবং এই বাংলাদেশটাকে একটা কি বলে যে লাশ লাশ উপহার দেবার চেষ্টায় তারা রয়েছে ঠিক তখনই আমাদের দলের কর্মসূচিগুলো আমাদের দলের প্রধান তিনি তিনি নিবৃত্ত করবার পরামর্শ দিয়েছেন যে কোনো ধরনের আমাদের কোনো যে আমাদের কোনো কর্মসূচিতে আমাদের কোনো কার্যক্রমে যেন এই ঘটনাটা না বাড়ে সুতরাং সেই সেই জায়গা থেকেই আমরা সতর্কতা অবলম্বন করেছিলাম যে কোনোভাবে এই এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে নিবৃত্ত করা যায় কিনা কিন্তু তারা আপনার নিশ্চয়ই খেয়াল আছে কোটা সংস্কারের আন্দোলনে তারা রাস্তায় থাকলো এবং প্র্যাকটিক্যালি কোটার কোটার কোনো অস্তিত্বই ছিল না আঠারো সালের পর থেকে সুতরাং সেই জায়গায় যখন সরকার তার উদ্যোগ নিয়ে আদালতের সাহায্যে আদালতের রায় নিয়ে যখন তাদের এই কি বলে দাবি পূরণ করা হলো তখনই ঠিক তারা স্লোগান নিয়ে আসলো মাঠে যে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড় তাড়াতাড়ি এবং দিল্লি না ঢাকা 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 এই যে ভারত বিদ্বেষী ভারত বিরোধী একটা বক্তব্যকে সামনে নিয়ে এসে মূলত সরকার পতনের আন্দোলনেই তারা গিয়েছিল সুতরাং সেই জায়গায় সরকার প্রধান দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি খুব সতর্কতার সঙ্গেই এই ব্যাপারটিকে হ্যান্ডেল করছিলেন এবং যেই কারণে আমরা এমন কোনো কর্মসূচি থাকবার বিষয়ে চিন্তা করছিলাম না যেই কর্মসূচিতে ওই বিপদগামী ওই সন্ত্রাসী ওই জঙ্গিবাদী গোষ্ঠী কোনো অজুহাত খুঁজে পায় মূলত সেই কারণেই আমাদের সেই কর্মসূচিগুলো থেকে আমরা আমাদের নেতাকর্মীদেরকে ফেরত এনেছি আচ্ছা রহমান ভাই আওয়ামী লীগের সবচেয়ে বড় যে সমালোচনাগুলো আছে এখন মানুষের মধ্যে বা বাংলাদেশের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয় সেটা হচ্ছে টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকার সময়ে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা অনেক অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে এবং এখনো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে যেগুলো তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে তো এই যে অনিয়ম দুর্নীতির যে অভিযোগ এ বিষয়ে আসলে আপনার বক্তব্য জানাচ্ছি শোনেন বরাবরই বরাবরই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে স্বয়ং স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা তিনি সোচ্চার ছিলেন এবং দলের নেতাকর্মীদের ভেতরেও এই দলের আভ্যন্তরীণ আভ্যন্তরীণ আত্মশুদ্ধির লড়াইয়েও এই দলের নেতাকর্মীরা সচেষ্ট ছিল সজাগ ছিল এবং তারা সক্রিয় ছিল এত বড় একটা দলের এই কি বলে যে অনেক অনেক অনেকেই নানান সুযোগ সন্ধানীরা অনুপ্রবেশ করেছিল কথা ঠিকই এবং এখানে যে কিছু দুর্নীতির কথা যারা বলছে সেই দুর্নীতির কথা আজকে একটা ফ্যাশনে পরিণত করে তারা হাজার হাজার কোটি টাকার কথা বলছে অভিযোগ করছে এই অভিযোগটি সর্বপ্রথমে প্রমাণিত হোক এবং আমরা বলবো যে আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি তারা অবশ্যই অবশ্যই এই ধরনের অনিয়ম দুর্নীতি এবং কি বলে যে অর্থ লোপাট অর্থ পাচার এর বিরুদ্ধে আমরা আসি। সুতরাং এই ধরনের কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি এই সরকার প্রমাণ করতে পারে বা যারা বলে তারা যদি প্রমাণ করতে পারে সেই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তির জায়গা থাকবে না